ধানমন্ডি মিনা বাজার সাতাইশের এই মাথায় আর কি, চক্ষু হাসপাতাল থেকে সামনের দিকে গেলেই সকালবেলা প্রচুর পরিমাণে একটা জ্যাম থাকে। সকাল আর দুপুর নাই, সকাল দুপুর বেন্যকাল দুপুরের কাল রাত্রির। ওই যে পুলিশ মিনা বাজারের সামনে ওনাকে বুঝাইতেছে যে এটা নো পার্কিং, এখানে রাখা যাইবে না। কেডা হনে কার কথা, পুলিশের লগে তর্ক চলে, কারণ হ্যাঁ হেডাম আছে, হ্যাঁ হেডাম পুলিশের লগেও খাটে। পুলিশের দোষ দিয়ে ভালো লাভ নাই, তারাও একটা জায়গায় আটকায় না। তো যাই হোক, এই রোডটা প্রতিনিয়ত এমন জ্যাম লাগে থাকে, কারণ সামনে একটা স্কুল আছে। ঢাকা শহরে সবথেকে জ্যামের সবথেকে বড় কারণ হলো এই স্কুল। লেদা হইছে যে পোলাপান হইছে স্কুলে এনে ভর্তি করছে, হ্যারও একটা বাপের গাড়ি আছে, হ্যার বাপের গাড়িতে করে হ্যার স্কুলে আনতে হইবে, কারণ স্কুলগুলো সব রাস্তার পাশে দিয়ে থুইছে। হ্যার মধ্যে হ্যাঁ বাপে গো আছে গাড়ি, হেরা ওই গাড়িতে করেই আইতে হইবে হ্যাঁ স্কুলে, ছাড়া পড়ালে হইবে না। আর স্কুলের কোনো নির্দিষ্ট পার্কিংও থাকবে না। এই যে ডাবল ডাবল ডাবল, ওই যে দেখছেন প্রত্যেকটা জায়গায় দুইটা দুইটা করে গাড়ি রাখা, মানে এতটুকু একটা রোডে যদি দুইটা করে পার্কিং করে রাখে গাড়ি, তাহলে বাকি গাড়িগুলো কই যাবে? বাকি বেটারা কি বাল হালাইতে আইছে দেশে? এরা কি রাস্তায় ট্যাক্স দিয়ে চলে না, নাকি এরা একলা রাই দিছে? এ কথা কওয়ার কেউ নাই, কারণ কইতে গেলে দোষ হবে। যেখানে আগেই দেখছেন পুলিশই তর্ক করে পারে না এগুলোকে। ওই যে কোনায় দেখা যায় অক্সফোর্ড স্কুল না কি, এটা যে কোনো একটা কিছু হইবে। তো হেরা হেডামালা লোক, হেরা হেডামালা যারা এখানে পরে হ্যাগো হেডাম আছে, ওই যে গাড়ি এমনি পার্কিং করে থুইবে, এমনি চলবে। কার বাপের কি, কারো কিছুই না। তুমি হুমায়ুনের মতো তোমার থাকলে ভালো লাগলে থাও, না থাকলে না থাও, দেশ দিয়ে চলে যাও। এই যে সামনে রাস্তা এরকম খালি থাকবে, ওনারা ওই জ্যামটারে পুরা নিয়ে সাতাইশের মোচর অকুল দিয়ে ঘুরাইয়া নিয়ে ধানমন্ডি পুরো জ্যাম লাগাই দিবে। প্রতিদিন সকালে একই কাহিনী ঘটে, একই কাহিনী দেখি। আজ মনে হইলো যে ক্যামেরার সামনে পড়লো, একটু ভিডিও করে দেখাই। তো এই ঘটনা প্রতিনিয়তই ঘটে। সামনে মাঝখানে ফাঁকা থাকবে, আর ওই জায়গায় ওনারা স্কুলে পার্কিং দিয়ে আটকাই রাখবে, কারো কিছু বলার নাই, করারও নাই। যার এই যে সিএনজি কি সুন্দর উল্টা পথে বট করে আইতেছে, সিএনজি না খালি হুন্ডাও যায়, রিক্সা তো দুমাইয়ে যায়। ধানমন্ডির রিক্সা মানে কোন দিক দিয়ে আহে, আর লেন তো কেউ বোঝে না। ওই যে ধান মায়ের বাজাই দেবে, ওই গাড়ি যাইবে বায়ে, হুন্ডা যাইবে ডাইনে, অথচ গাড়ি ডাইনে ঢুকে রয়েছে, হুন্ডা বায়ে, দুইজনেরই কিন্তু দোষ আছে। এমনি ফাঁকা রোডগুলো থাকে মেন রোডে, আর উপরে হেরা এমনি গেজাগেজি করতেই থাকে। এই হলো এক অবস্থা। যাই হোক, এগুলো পেশাল পুইতে আসলে লাভ নাই, আর এই পেশাল প্রতিনিয়তই আমরা পুড়ি। আপনারাও হয়তো অনেকে যারা ঢাকা থাকেন তারা জানেন ওই পেশালের কোনো সমাধান নাই। তো পিঠ ফিরাইয়া আইয়ে পড়লাম আর কি, যাত্রী লইয়া পয়েন্টে আইয়ে পড়ছি, যাত্রীর পয়েন্টে আর কি, ওনার যে pick up, sorry pick up না, ড্রপ পয়েন্টে। যাই হোক, আবার এটা ঝামেলা হইলো এই যে ইদানিং খালি একসের বিকাশে টাকা দেয় বললি, বিকাশে টাকা নিতে ভালো লাগে না, খরচ মরচ দেয় না, বাঙালি জন্মের কিপটে, খরচ ছাড়া টাকাটারে বিকাশে দিয়ে দেয়। এরা আবার পরে এক সময় বাই করতে গেলে আবার খরচ লই একটা ঝামেলায় পড়া লাগে। মাতারি মানুষ কি কমু, যাই হোক, মাতারি কিছু দিকে আবার রাগ হইতে পারে, ওই মাইয়ে মানুষ আর কি। এদিকে দেখি যে দুপুরের কালায় মেঘ মগ হইয়া হাতির ঝিল পুরো আন্ধার হইয়া আইছে, কোন দিকে যামু কি করমু বুঝতেছি না, খাড়ামু নাকি টান দিমু, কারণ বৃষ্টির একটা স্বভাব আছে, খাড়াইলে নামে না, টান দিলেই নামে। তো হেই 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 ধারা অনুযায়ী আর কি আগুইতে দি সামনে কপালে যায় আছে একটা কিছু হইবে, হয় বৃষ্টি নামবে নয় থামবে, কিন্তু দুপুরের কালা নামবে একশো, হাতে কোনো ভুল নেই। সামনের দিকে যাইতে থাই দেখি কি হয়।
কিন্তু ভাও খারাপ মনে হয় ঘুনাই আইছে, এখনই নামবে নামবে পালা। পিছনে একটু খাড়াইছিলাম, হাতে লাভ হয় নাই, দেখি থামিয়ে গেছে, আবার টান দিছি পরে এই যে নামছে, নামা শুরু হয়ে গেছে অলরেডি। এই যে এখন নামবে ধুমাইয়া, মানে এখন কোনো সুযোগ দেবে না, পলানের কোনো চান্সই এখন দেবে না, কোনো কায়দায় এখন পলাইতে হইবে। গাড়িটারে থুইয়া হিন্দে উঠতে দেখি যে আশেপাশে খাড়ানোর জায়গা আছে কই, যে খাড়াইতে হইবে। তো পরবর্তীতে আবার দেখা হইবে, এখন আসলে আর এত পেছাল পড়ার মতো সময় নাই।